খুবই সহজ আর সুস্বাদু খেতে হয়, এত সুস্বাদু যে ছোট বাচ্চা থেকে বুড়ো সকলে পছন্দ করে খাবে। হ্যালো বন্ধুরা, Sampa's creations আপনাদের সকলকে স্বাগত। আজকে যে recipe টি তৈরি করব তার জন্য লাগবে ডিম। ডিমটা প্রথমে সিদ্ধ বসিয়েছি। এখন আমার লাগছে বাঁধাকপি। একটা ছোট বাঁধাকপি নিয়েছি, সেটা কেটে নিয়েছি, আর কয়েকটা আলু নিয়েছি, সেটা খোলা ছাড়িয়ে নিয়েছি। আলু আর বাঁধাকপিটা আমার এখানে মূল উপকরণ। প্রথমে এবারে আমি এই আলুটা যেটা খোলা ছাড়িয়েছিলাম সেটাকে একটু গ্রেট করে নিচ্ছি। আলুগুলোকে আমি এইভাবেই সমস্ত গ্রেট করে নেব। আলুটা এখন আমি গ্রেট করে নিচ্ছি। এরপরে বাঁধাকপিটাকে গ্রেট করে নেব। আলুগুলো হয়ে গিয়েছে, বাঁধাকপিটা সমস্ত এই একই রকম করে আমি গ্রেট করে নেব। দেখুন বাঁধাকপিটা এখন আমি গ্রেট করে নিচ্ছি। এবারে নিয়েছি কয়েকটা রসুন। রসুনটাকে আমি প্রথমে থেঁতো করে নেব। এখানে আমি বেটে দেবো না, আমি এখানে থেঁতো করে দেবো। তো রসুনটা আমি প্রথমে থেঁতো করে নিয়েছি, সব থেঁতো হয়ে গিয়েছে। এবারে আমি কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলের বদলে আপনারা সর্ষের তেলও ব্যবহার করতে পারবেন। গোটা জিরে ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে গেলে প্রথমে রসুনটা দিয়ে দেবো। রসুনটা একটু প্রথমে ভেজে নেব। দেবো দুটো বড় পেঁয়াজ। পেঁয়াজটা একটু মোটা করে কেটে দিয়েছি, মুখে পড়লে খেতে ভালো লাগবে বলে। এরপরে দিয়ে দেবো সেই গ্রেট করা আলুগুলো। আলু আর পেঁয়াজ ভালো করে একটু নেড়ে নেবো প্রথমে। তারপরে এতে দিয়ে দেবো আমার সেই কেটে রাখা, মানে গ্রেট করে রাখা আদাটা। এটা আদাটা আমি একটু জুলিয়ান টাইপ করে কেটে দিয়েছি, এটা গ্রেট করিনি, সরি, এটা কেটে দিয়েছি। আর দিলাম কাঁচা লঙ্কা আর বাঁধাকপি। বাঁধাকপি, কাঁচা লঙ্কা, আদা সমস্ত আলুর সাথে ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নেব। একটা টমেটো নিয়েছি, সেটাকেও আমি গ্রেট করে নিচ্ছি। টমেটোটাকে আমি এখানে গ্রেট করে নিচ্ছি। একটাই টমেটো আমি এখানে নিয়েছি, একটা বড় টমেটো, ছোট হলে দুটো দেবেন। তো এখানে দিয়ে দিলাম টমেটোটা, দিয়ে এটাও ভালো করে কষিয়ে নিতে হবে। প্রথমে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখন আমি হাইতে রেখেছি। হাইতে রেখে খুব ভালো করে এখন আমি এটাকে কষিয়ে নিচ্ছি প্রথমে। এটা ভালো করে কষিয়ে নেবার পরে এতে আমাকে আরও অন্যান্য উপকরণগুলো যোগ করতে হবে। যেমন প্রথমেই এতে দিতে হবে হলুদ। এতে কিন্তু আমি একটুও জল দেবো না। আর দিলাম নুন, হলুদ আর নুন দিয়েছি। এবার আবার ভালো করে এটাকে কষিয়ে নেব। একটুও এতে জল না দিয়ে তৈরি করব, এটা খেতে অত্যন্ত সুস্বাদু হবে। এত ভালো এটা খেতে লাগবে।
তো এটা আমি এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই করেই কষাচ্ছি। তারপরে এতে আরও সমস্ত মশলাগুলো দেবো। প্রথমেই আমি এতে দিয়ে দিচ্ছি এখন জিরের গুঁড়ো 1 চামচ। জিরের গুঁড়োর পরে দিয়ে দেবো ধনের গুঁড়ো 1 চামচ। দিয়ে এটা ভালো করে আবারও নাড়বো। এখন আমি নেড়ে নিচ্ছি ভালো করে। এবারে একটু কষিয়ে নিচ্ছি। তারপরে এটার গ্যাসটা একটু আস্তে করে দেবো, একদম জল দেবো না। এটা বেশি হাই ফ্লেমে এখন করলে এরপরেতে এটা পুড়ে যাবে, সেই জন্যে এটা আস্তে করে ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেবো। জল ছাড়াই সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ করা ডিমগুলোকে দু আধখানা করে কেটে নিচ্ছি। এখানে 4টে ডিম নিয়েছি, আমার প্রয়োজন মতো, আপনাদের লাগলে আরও বেশিও দিতে পারবেন। তো 4টে ডিমটাকে আমি কেটে নিচ্ছি এখন মধ্যিখান থেকে। সমস্ত ডিমগুলো আমি একই রকম করেই কেটে নেব। এখন আমার ডিমগুলোকে কাটা হয়ে গিয়েছে। এবারে ডিমগুলোর ওপর অল্প অল্প করে নুন দিয়ে দেবো। সমস্ত ডিমের ওপরেই আমি একটু একটু নুন দিয়ে দেব। তারপরে এতে দিয়ে দেবো অল্প করে একটু হলুদ, অল্প অল্প হলুদ দেবো, বেশি না, একটু একটু করে হলুদ দিয়ে দিলাম। এবারে দেবো শুকনো লঙ্কার গুঁড়ো, মানে লাল লঙ্কা যেটা আমরা রোজ খাই সেটা, একটু একটু, যাতে ঝাল নুন ডিমগুলোর মধ্যে হয়। তো সব ডিমেতেই দেয়া হয়ে গিয়েছে। একটা প্যান বসিয়েছি, তাতে আমি হাফ চামচ দিয়েছি এখানে ঘি। ঘিয়ের বদলে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা দিলে খুব ভালো সুস্বাদু খেতে হয়, খুবই টেস্টি লাগে। তো এখন ঘিয়ের মধ্যে এই মশলা দেওয়া ডিমগুলো সব দিয়ে দেবো। সমস্ত ডিমগুলো ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে একটু ভেজে নেব। সমস্ত ডিমগুলো এখন আমি ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে এখন আমি একটু লো করে রেখেছি। তো এবারে ডিমগুলো আস্তে আস্তে ভাজা হবে, বেশ একটু মচমচে সুন্দর খেতে লাগবে। বাঁধাকপিটা এখন একদম হয়ে গিয়েছে, ঢাকা খুলে দিয়েছি। এবার দেখুন এটা একবারেই সিদ্ধ হয়ে গিয়েছে। এতে এবারে আর কিছু মশলা দু একটা দেবার আছে, দিয়ে দেবো। ডিমগুলোকে একটু উল্টে দিচ্ছি যাতে কুসুমের দিকটা যেখানে মশলা দিয়েছি সেটা খুব ভালো করে ঘিয়ের মধ্যে ভাজা হয়, খেতে দারুণ লাগবে। তো এখন সব ডিমগুলো এইভাবে উল্টে দিয়েছি, এগুলো একটু এই পিঠটাও ভাজা হবে আস্তে আস্তে করে। তো এটা এখন আস্তে আস্তে করে ভাজা হোক। এদিকে বাঁধাকপির মধ্যে এখন একটু ঘি দিয়ে দিলাম।
একটু ঘি দিলে এটা খেতে খুবই ভালো লাগবে, সেই জন্যে একটু ঘি দিলাম। ঘিয়ের পরেতে একটু নেড়ে দেবো ঘি দিয়ে। এতে দিয়ে দেবো আমি একটু garam masala র গুঁড়ো। garam masala র গুঁড়ো ছোটো চামচের 1 চামচ দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। এখন আমি মিশিয়ে দিচ্ছি, গ্যাসটা কিন্তু বন্ধ করে দিয়েছি। garam masala দিয়ে আর ফোটাবো না, তাহলে তেঁতো হয়ে যাবে। তো এখন এটা ভালো করে নেড়ে নিয়ে সার্ভ করে দিলাম। বন্ধুরা, অত্যন্ত সুস্বাদু খেতে হয় এই recipe টি। এটা কিন্তু এখনও শেষ হয়নি। এর ওপরে ডিমগুলো সাজিয়ে দেবো একটা একটা করে। বাঁধাকপির সাথে একটা একটা ডিম, এটা অপূর্ব খেতে লাগবে। আর যে এর ঘিটা আছে সেই ঘিটা তরকারিতে আমি দিয়ে দিয়েছি। একটু দিয়ে দেবো ধনে পাতা, ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আপনাদের যদি এই recipe টি ভালো লাগে, পছন্দ হয় বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করবে। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান পেয়ে যাবেন। সকলকে অনেক ধন্যবাদ।